দেখুন, বিনা পারমিশনে পুকুর বলে রেকর্ড জায়গাতে প্রাচীর দিয়ে দেওয়া হচ্ছে। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটাই পুকুর বলে এই পর্যন্ত রেকর্ড আছে। তারপরে এই প্রাচীরটা যে দেওয়া হচ্ছে পুকুরের উপরে, এটা হচ্ছে রিলায়েন্স ট্রেন্ড, তার পিছনের দিক পুকুর ভরাট করে এই প্রাচীর দিতে পারে, কারণ পুকুর ভরাট করার কারো কোনো অধিকার নেই। সেখানে পুকুর ভরাট করে দিব্যি দেখুন প্রাচীর দিয়ে দেওয়া হচ্ছে। তবে পুরসভার তরফ থেকে যেটুকু জানানো হচ্ছে যে আমাদের কাছে কোনো অনুমতি নেওয়া হয়নি, অনুমতি ছাড়াই এই প্রাচীরটা দেয়া হচ্ছে। পুকুর ভরাট তো দূরের কথা, কিছুই পুকুর পাড়েও বাড়ি করা যায় না, সেখানে দিব্যি রীতিমতো পুকুর ভরাট করে প্রাচীর দিয়ে দিচ্ছেন এই বিল্ডিং মালিক, রিলায়েন্স ট্রেন্ডের বিল্ডিং মালিক। দেখুন, এই সেই রিলায়েন্স ট্রেন্ড, এরই পিছনের দিকে পুকুর ভরাট করে প্রাচীর দিয়ে ঘিরে নিচ্ছে জায়গাটি। পিছনের যে অংশটা আছে এটা পুকুর বলে রেকর্ড আছে, বিনা অনুমতিতে সেই পুকুরকে ভরাট করে দিব্যি জায়গা দখল করে নিচ্ছে। কি করে সম্ভব? তাহলে কি প্রশাসন নীরব থাকবে না এর কোনো ব্যবস্থা নেবে? সেটাই এখন দেখার।